বিনাশের পথই মোক্ষের পথ। যে নিজেকে চেনে, সে আমাকেও চেনে। বাইরের নয়, অন্তরের আরাধনা চাই। ভয় নেই, আমি আছি পাশে। ভক্তির কোনো রীতি নেই, মন পরিষ্কার হলেই আমি সন্তুষ্ট। শান্তি পেতে হলে প্রথমে নিজেকে জয় করো। তপস্যাই সত্য শক্তি। মৃত্যুই নয় শেষ, নতুন পথের শুরু মাত্র। সত্যের পথে যারা চলে, আমি তাদের রক্ষা করি। রাগ দমন করো, তা নইলে তা তোমাকে দমন করবে। প্রেমই পরম ধর্ম। তোমার ভক্তি আমায় বাঁধতে পারে। নিজেকে জানো, ব্রহ্মাণ্ডকে জানবে। মোহ পরিত্যাগ করো, মুক্তি নিজে আসবেন। আত্মা অমর, শরীর শুধু বসন। জ্ঞানই একমাত্র আলো, যা অন্ধকারে পথ দেখায়। আমি সব রূপে, সব অরূপে আছি। ভয় করো না, তুমি আমার সন্তান। সংসারে থেকেও নির্বিকার হও, তবেই প্রকৃত সাধক। যে নিজে আলোকিত, সে অন্যকেও আলোকিত করতে পারে। শুদ্ধ হৃদয়ই সবচেয়ে বড় মন্দির। যা কিছু আসে, তা একদিন যায়, স্থায়ী শুধু আমি। পৃথিবীর চাওয়া ফুরায়, ভক্তির চাওয়া ফুরায় না। ধৈর্যই মহাশক্তি। সৃষ্টির আগে ছিলাম আমি, সৃষ্টির পরও থাকব আমি। তুমি যদি নিজেকে ভালোবাসো, তবেই ঈশ্বরকে ভালোবাসো। অন্তরেই আমি বাস করি, বাহিরে নয়। তুমি যা ভাবো, তাতেই রূপ পায় তোমার জীবন। এক। প্রতিটি প্রাণে আমারই অস্তিত্ব। ভোগের পর তত্ত্বাগী মোক্ষের পথ দেখায়। নীরবতাই আমার প্রকৃত ভাষা, আত্মসমর্পণই প্রকৃত শক্তি। দুঃখ এলে ভয় করো না, তাও আমার ইচ্ছা। আত্মজ্ঞানের আগুনই সকল অন্ধকার জ্বালিয়ে দেয়। ভক্তের একটি চোখের জলও আমার তপস্যার ফল। আমি বিনাশ করি শুধু দুঃশক্তির নয়, ভালোবাসার।